প্রিয় দর্শক, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। কথা শুরুর আগে চলুন আমরা একটা গান শুনে নেই। গানটা নিশ্চয় শুনলেন। আপনারা জানেন, বাংলাদেশে BPL, Bangladesh Premier League cricket tournament শুরু হয়েছে, এটা চলছে। সারা বাংলাদেশের সব কটি স্টেডিয়ামে খেলা হচ্ছে। এই যে গানটা আপনারা শুনলেন, এটা স্টেডিয়ামের গান। এটা হচ্ছে সিলেট স্টেডিয়ামে সিলেটের টিম বা অন্য একটা টিমের সাথে খেলছে। আমি বাংলাদেশের বিপিএল নিয়ে এত বেশি মাথা ঘামাই না, এত কিছু জানি না। যে কোনো দুইটা দলের মধ্যে খেলা চলছে। সেখানে বাংলাদেশের মানুষ সামাজিক মাধ্যমে কি পর্যন্ত অপসংস্কৃতির চর্চা করে, তার জ্বলন্ত উদাহরণ হতে, মানে জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই গানটা। আচ্ছা বলুন তো, কোনো সুস্থ সমাজে, সুস্থ সংস্কৃতিতে এই ধরনের গান কি চলে? এই সমস্ত গান তো অপসংস্কৃতির চর্চা। এমনিতেই দেখবেন বাংলাদেশের সামাজিক মাধ্যমগুলোতে যে পরিমাণে অপসংস্কৃতির চর্চা হয়, আমার মনে হয় পৃথিবীর কোনো দেশে এরকম অপসংস্কৃতির চর্চা কোথাও হয় না। কাপল ব্লগ থেকে শুরু করে ফানি ভিডিও থেকে শুরু করে দেখবেন এমন এমন ভাষা তারা ব্যবহার করে, যে ভাষাগুলো শুনলে আপনি সভ্য সমাজে আপনার ছেলে সন্তান, পরিবার পরিজনদেরকে নিয়ে এটা দেখতে পারবেন না। এখন প্রশ্ন উঠছে, অনেকেই বলতে পারেন যে আপনি দেখেন কেন? আরে ভাই, আমাদেরকে দেখতে হয় না, মোবাইলটা হাতে নিলেই এই সমস্ত বিষয় সামনে চলে আসে। আর বাজে জিনিস তো সামাজিক মাধ্যমে ছড়ায় বেশি। আপনি দেখবেন খুব ভালো একটা কন্টেন্ট তৈরি করেছেন, ভালো কথা বলছেন, আপনার ওটা খুব বেশি মানুষ দেখবে না। আর আপনি বাজে কথা বলছেন বা slang language use করছেন, বাজে বডি ল্যাঙ্গুয়েজ দিচ্ছেন, অঙ্গভঙ্গি বাজে করছেন, আপনার এই ভিডিওটা সব বেশি মানুষ দেখবে। এটাই হচ্ছে। আমার খুব খারাপ লাগছে, আমরা বাঙালি হিসাবে নিজেকে পরিচয় দিতে আমাদের মাঝে মধ্যে লজ্জা হয়। বাঙালিরা যে এত অপসংস্কৃতির চর্চা করে, এটা একটা গান হলো, এত বড় একটা মঞ্চে, একটা স্টেডিয়ামে খেলা চলছে এখানে, তারপরে একটা মিউজিক টিউজিক লাগিয়ে, আমার মনে হচ্ছে না এখানে লাফাঙ্গা কোনো ছেলেরা এই গানগুলো করছে বা এই গান নিয়ে সেলিব্রেশন করছে। এই গানটা যারাই করছে বাংলাদেশের জন্য তারা হয়তো বা সেলিব্রিটি দুই একজন, কারণ বাংলাদেশ তো আজকাল দেখছি সেলিব্রিটি হতে পয়সা লাগে না, বা সেলিব্রিটি হতে গেলে আপনার খুব ভালো কিছু লিখতে হবে, ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, এমন কিছু না। আপনি যা কিছু মুখ দিয়ে আসবে, যা কিছু বলবেন, বাজে হতে হবে, আপনার এটা ভাইরাল হয়ে যাবে। এটাই বাস্তব। ধন্যবাদ সবাইকে।